হায় হায় ভাই, এগুলো কি ফেলে দিল ভাই?
ভাই অরিজিনাল চায়না কমফোর্টার চলে আসছে ধামাকা অফারে।
ভাই চায়না কমফোর্টার চলে আসছে, এখনো তো গরম,
ভাই এখনই তো কিনবেন অর্ধেক দামে, এখনই তো কিনলে পাবেন অর্ধেক দাম।
এখনই কিনবো অর্ধেক দামে। অরিজিনাল চায়না কমফোর্টার এখন কিনলে পাবো অর্ধেক দামে,
জি ভাই, আরো হিউজ পরিমাণ স্টকে আছে, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
আবার ডেলিভারি নাকি ফ্রি ভাই? এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
ভাই এত সুন্দর ব্যাগে নিয়ে এসেছি অরিজিনাল চায়না এসি কাঁথা।
ওয়াও, দেখেন এত সুন্দর ব্যাগ, দেখেন এগুলো কি চায়না অটো মেশিনে করা?
এই দেখেন ভাই সেলাইগুলো দেখেন কতটা নিখুঁত, অটো মেশিনে করা ভাই, ফোর আউন্সের প্যাডিং দেওয়া আছে ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, ভিতরে ফোর আউন্সের পেডিং দেওয়া আছে, যেটা হচ্ছে চায়না পেডিং দেওয়া আছে কিন্তু ভিতরে।
জাস্ট কালারটা দেখেন ভাই।
এবং দেখেন ধরলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ
ভাই অরিজিনাল চায়না যে কিভাবে বুঝবো?
এই যে স্টিকারে লেখা আছে, স্টিকারটা কোথায়?
আচ্ছা দেখেন অরিজিনাল চায়না, যেটা হচ্ছে ফোর আউন্সের পেডিং কিন্তু দেওয়া আছে ভিতরে।
এই যে, এই যে ভিতরে মানে সেলাই পড়ে গেছে, made in China প্রতিটাতে লেখা থাকবে এবং কি চাইরো সাইডে বর্ডার দেওয়া।
আচ্ছা made in China, দেখেন এই যে চারো সাইডে বর্ডারও কিন্তু দেওয়া আছে। ভাই কালার এরকমই থাকবে তো ভাই?
আর হ্যাঁ রং কালার গ্যারান্টি। আর কাপড় পাবেন হান্ড্রেড পার্সেন্ট শার্টিন কাপড় চায়নাটা।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট শার্টিন চায়নাটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ
আর ডিজাইনটা কেমন লাগতেছে দেখেন, এরকম সুন্দর একটা ব্যাগও থাকবে।
হ্যাঁ প্রতিটা এসি কাঁথার সাথে এরকম সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা আবারও কিন্তু বলতেছি, এখনই এই কমফোর্টার বা চায়না এসি কাঁথাগুলো এখনই কেনার সময়, কারণ যখন এ শীত আসে তখন কিন্তু এগুলোর দাম অনেক বেড়ে যায়।
হ্যাঁ এই জন্যই শীতের আগে কিনবেন অর্ধেক দামে।
আচ্ছা অর্ধেক দামে। আচ্ছা ডিজাইনটা একটু ভালো করে আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। বা এগুলো কি ধুলে সহজে শুকাবে?
ভাই এগুলার ভিতরে হচ্ছে ওয়াটারপ্রুফ পেডিং দেওয়া।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ চায়না যেটা, এটা হচ্ছে ধোয়ার পরে সর্বোচ্চ এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
আচ্ছা হুম, এক থেকে দেড় ঘন্টার ভিতরে।
এই কাপড়টা যতটুকু সময় লাগে শুকাইতে, কারণ এতে কাপড়টাই শুধু ভিজবে আর ভিতরে যে ফাইবারটা এটা ভিজবে না।
আচ্ছা রাইট, ভিজবে না। আচ্ছা এটা কিন্তু হচ্ছে স্কাই কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ এই একটা আছে বেবি পিঙ্কের মধ্যে, একদম কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট।
এগুলো তো একেবারে কিং সাইজ। আচ্ছা ওকে, দেখেন এখনই কিনলে আপনারা পছন্দ মতো ডিজাইনটা কিন্তু নিতে পারবেন।
আর
দেখেন এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালার এবং গোলাপ ফুলের ডিজাইন কিন্তু করা আছে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ
সামনে পিছনে তো সেম থাকবে।
হ্যাঁ সেম থাকবে। এই দেখেন এটা হচ্ছে পিছনে আর এটা হচ্ছে সামনে।
আচ্ছা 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 সামনে দেখেন নিখুঁত সেলাই কিন্তু,
আর সেলাইগুলো দেখেন ভাই কতটা নিখুঁত সেলাই, আবার সেলাই সেলাই করেও ডিজাইন করছে।
ভালোবাসা দেওয়া আছে।
হ্যাঁ ভালোবাসার লাভ দেওয়া আছে।
আচ্ছা ভালোবাসার লাভ কিন্তু দেওয়া আছে। দেখেন প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই একটা আছে।
আর সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
আর হ্যাঁ ভাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ওকে,
এক পিস এক পিস আপনার এসি কাঁথা কিনেন বা কমফোর্টার কিনেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
কিনলেও হ্যাঁ। এইটা দেখেন কত সুন্দর বড় বড় গোলাপ ফুল দেওয়া আছে, এটা কিন্তু একটু অ্যাশ কালার
অ্যাশ কালারের মধ্যে গোলাপের ডিজাইনটা খুবই ফুটছে দেখেন।
ফুটে আছে কিন্তু, এটা কিন্তু সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ এটাও সাত ফিট বাই আট ফিট
আচ্ছা প্রত্যেকটা থাকবে আজকে একেবারে অর্ধেক দামে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি।
ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই ডিজাইনটা দেখেন, এইগুলো কিন্তু হচ্ছে বিদেশি যারা আছে, প্রবাসে যারা থাকেন, তারা কিন্তু এই চায়না এসি কাঁথা বা কমফোর্টার সম্পর্কে খুব ভালো করে জানেন, কারণ সেখানে কিন্তু কমফোর্টার এসি কাঁথা ছাড়া কিছুই চলে না।
হ্যাঁ জি, চলে না। এগুলো আপনি বারো মাস ইউজ করতে পারবেন।
বারো মাস।
হ্যাঁ, আপনার হচ্ছে গিয়া হালকা শীতে ইউজ করবেন, হালকা শীত যখন আসবে, এসি এসি থাকলে বা হালকা বৃষ্টি আসলে এই এই কাঁথাগুলো আপনি ইউজ করলে মনে করেন যে ঘুমটা যে আসবে না ভাই।
হ্যাঁ, বা এসি ঘর আছে। হুম হুম হ্যাঁ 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 আচ্ছা। ও রে ভাই, এক একটা কালার, এক একটা ডিজাইন কি দেখাচ্ছেন আপনি। হ্যাঁ
ভাই একদম নতুন কালেকশন ভাই।
দেখেন একেবারে নতুন নতুন কালেকশন, আপনারা এখনই নেওয়ার চেষ্টা করবেন এগুলো।
জি
দেখেন সামনে শীত আসতে কিন্তু বেশি দেরি নেই, সেক্ষেত্রে এখনই কিন্তু চলে আসছে আপনাদের জন্য চায়না এসি কাঁথা।
হ্যাঁ,
আমরা কমফোর্টারও কিন্তু দেখাবো, অরিজিনাল চায়না কিন্তু এগুলো।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না, প্রতিটার সাথে স্টিকারে লেখা থাকবে।
আচ্ছা, ওয়াশিং মেশিনে ধোয়া যাবে কিনা ভাইয়া?
হ্যাঁ, ওয়াশিং মেশিনে আপনার ড্রাই ওয়াশ, নর্মাল ওয়াশ, তারপরে হচ্ছে গিয়া will powder দিয়ে ওয়াশ, যে কোনো ওয়াশ আপনি করতে পারবেন।
যে কোনো ধরনের ওয়াশ।
হ্যাঁ
আচ্ছা, এবং ঘন্টা খানেকের মধ্যেই কিন্তু এগুলো শুকিয়ে যাবে একবারে
হ্যাঁ, এই ঘন্টাখানিকের মধ্যে শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে ওয়াটারপ্রুফ পেডিং দেওয়া আছে ভিতরে।
ভিতরে।
এই দেখেন,
আচ্ছা দেখেন খুবই সফট কিন্তু এগুলো, দেখেন খুবই সফট, খুবই সফট, আপনারা ধরলেই কিন্তু বুঝতে পারবেন।
এই একটা কালার আছে পিঙ্ক কালারের মধ্যে।
আচ্ছা, পিঙ্ক কালার, ভাবিদের বোনদের খুবই পছন্দের কালার কিন্তু।
হ্যাঁ
দেখেন পিঙ্ক কালারটা আরো সুন্দর। লাইভটা শেয়ার করে রাখেন দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানায় দেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, কারণ এই বছরের প্রথম চায়না এসি কাঁথা এবং কমফোর্টের লাইভ কিন্তু আপনাদেরকে আপনাদের জন্য করছি।
জি
দেখেন এইগুলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
ভাই, এর বাইরেও আরো অনেক কালার আছে।
অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, যদি দেখানো শুরু করি আপনার হচ্ছে অনেক সময় লাগবে।
আচ্ছা হ্যাঁ রাইট, এইটা দেখেন কত সুন্দর।
এই কালারটা দেখেন
তো এসি কাঁথাগুলো কত করে দিচ্ছেন ভাইয়া, যেহেতু অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট?
ভাই, এগুলা আমাদের রেগুলার, এগুলো হচ্ছে গিয়া শীত আসলে বিক্রি হবে পঁয়ত্রিশশো টাকা, আজকে থাকবে মাত্র দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা ডেলিভারি ফ্রি, ধামাকা অফার ভাই।
আচ্ছা, অরিজিনাল চায়না কিন্তু মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আর আপনি যদি ওই সে বাংলাদেশি যে কিছু কাঁথা বাইর হয়েছে সুতি কাপড়ের মধ্যে, আপনার ওই ওই কাঁথাগুলা বেশি ভালো হয় না, যদিও বাংলাদেশি কাপড় দেওয়ার পরে আসলে দাম কম পাবেন, বারো তেরোশো টাকায় পাবেন, কিন্তু কোয়ালিটিটা শার্টিন কাপড়ের পাবেন না।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম পাবেন না, রাইট,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিন কাপড়ের।
শার্টিন কাপড়।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এখন দেখাচ্ছি কি ভাইয়া?
এটা হচ্ছে গিয়া কমফোর্টার।
কমফোর্টার।
এই দেখেন কত তুলতুলে নরম।
এই যে দেখেন তুল তুলে নরম, এবং সাইডে কিন্তু এই যে এরকম পাইপেন দেওয়া আছে, এগুলো শুধুমাত্র চায়না প্রোডাক্টেই কিন্তু থাকে,
হ্যাঁ, চায়না চায়না কমফোর্টারেই পাইপিংটা দেওয়া থাকে।
পাইপিনটা থাকে। দেখেন এখানেও কিন্তু হচ্ছে মেড ইন চায়না কিন্তু লেখা আছে অবশ্যই, এবং সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু থাকবে সাথে, প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে মেড ইন ইন চায়না লেখা আছে। জি, এই যে দেখেন কত সুন্দর পিঙ্ক কালারের একটি ব্যাগ থাকবে।
আচ্ছা, এইটাও তো সহজে ধোয়া যাবে,
এটাও সহজে দেওয়া যাবে। এটার ভিতরেও আপনার হচ্ছে ফাইবার দেওয়া, হে ওয়াটারপ্রুফ ফাইবারটাই দেওয়া,
ফাইবার দেওয়া আছে। আচ্ছা, কমফোর্টারটা হচ্ছে একটু মোটা থাকে, আর চায়না এসি কাঁথা একটু পাতলা থাকবে, এইট আউন্স।
একটু মোটা থাকবে, একটু পাতলা। এটা হচ্ছে এইট আউন্সের পেডিং দেওয়া, আর ওইটা হচ্ছে ফোর আউন্সের পেডিং দেওয়া,
আচ্ছা, কমফোর্টার হচ্ছে এইট আউন্স দেওয়া আছে, আর চায়না যেটা হচ্ছে এসি কাঁথা সেটাতে ফোর আউন্স দেওয়া আছে।
ফোর আউন্স দেওয়া আছে।
এইটাও কিন্তু খুব সহজে আপনারা ধুতে পারবেন চায়না কমফোর্টার এখন দেখাচ্ছি।
হ্যাঁ
আর এসি কাঁথার প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি অনলি দুই হাজার টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
জি
ভাই এসি কাঁথা যদি কেউ তিনটা চারটা নেয় তাদের জন্য কি আছে?
ভাই, আজকে যে অফারটা দিছি এটা একদম ধামাকা অফার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি তিনটা চারটা নেন তাহলে আরো একশো টাকা করে কমাই দিব ইনশাআল্লাহ।
হুম, একশো টাকা করে কমাই দিবেন।
হ্যাঁ, উনিশশো করে দিব, সর্বনিম্ন তিনটা নিতে হবে,
আচ্ছা, সর্বনিম্ন তিনটা যদি এসি কাঁথা নেই তাহলে উনিশশো করে, আর এক পিস দুই পিস নিলে দুই হাজার টাকা করে পড়বে, সেটা ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেনই আপনারা।
উনিশশো করে দিয়ে দিব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ,
এখন কিন্তু হচ্ছে কমফোর্টার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে।
একটা আছে একটু,
আচ্ছা ওকে, দেখেন ফেরদৌস বেগম আছে, টিপু সুলতান আছে আমাদের সাথে, কাউসার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখেন ভাই।
লাইভটা শেয়ার করে রাখেন, দেখেন এখনই কিন্তু আপনারা নিতে পারবেন একেবারে অর্ধেক দামে, পাইকারি দামে। দেখেন এগুলো কিন্তু সাত ফিট বাই আট ফিট
হ্যাঁ, এগুলো সাত ফিট বাই আট ফিট কিং সাইজ। আর এই comforter, চায়না কমফোর্টার গুলো বেশিরভাগই আপনার সিম্পল কালার হয়, বেশি হিজিবিজি থাকে না, মানে প্রতিটা কাস্টমারেরই আমাদের এই কালার গুলো পছন্দ হয়ে যায় সিম্পল থাকার কারণে।
king size, right right, হিজিবিজি থাকে না, পছন্দের হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন খুব সুন্দর লেমন কালার।
দেখছেন, এটা হচ্ছে একটু গর্জিয়াস আছে, ফুলগুলা ফুটে আছে দেখে এরকম লাগে।
আচ্ছা আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে রাখবেন কাইন্ডলি। তাহলে কমফোর্টার প্রাইস কত থাকছে ভাই?
ভাই কমফোর্টার সাড়ে ছয় হাজার টাকা রেটের কমফোর্টার থাকবে অর্ধেক দামে, মাত্র আঠাইশশো টাকা ভাই, মাত্র এই কমফোর্টার মাত্র আঠাইশশো টাকা, hundred percent China comforter ভাই,
কত থাকবে? আঠাইশশো টাকা। আঠাইশশো চায়না comforter, দেখেন মাত্র আঠাইশশো টাকায় ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
ওয়াও, অসাধারণ। দেখেন এইগুলা হচ্ছে, এইগুলো তো অনেকে তিনটা চারটা নিতে চাইবে, তাদের জন্য
ভাই আপনি শুধু বিপদে ফালান, আমি তো বলতেছি যে ধামাকা অফারে দিচ্ছি, তারপরে আপনি খালি কমাইতে চাইতেছেন।
ভাই তারপরও অনেকে তিনটা চারটা নেয় তো ভাই।
আচ্ছা যান, তিনটা সর্বনিম্ন নিলে আরো একশো টাকা করে কম, সাতাইশশো করে।
আচ্ছা সাতাইশশো করে।
আপনি বলছেন, আমি আর কি এখানে কথা বলবো।
আচ্ছা ওকে, তাহলে কমফোর্টার যদি আপনারা একটা দুইটা নেন প্রাইস থাকবে আঠাইশশো টাকা ডেলিভারি ফ্রি, আর যারা তিনটা বা তিনটার অধিক নেবেন প্রাইস থাকবে সাতাইশশো করে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ভাই, শুধু আপনার জন্য এই রেটটা দিচ্ছি আজকে।
আর প্রথমে যে এসি কাঁথা দেখিয়েছিলাম সেটা হচ্ছে দুই হাজার টাকা, এক পিস দুই পিস নেন ডেলিভারি ফ্রি থাকবে, কিন্তু তিন পিস বা তার অধিক নিলে কিন্তু প্রাইস থাকবে উনিশশো করে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ
দেখেন এইটা হচ্ছে চায়না কমফোর্টার, একেবারে প্রিমিয়াম, আপনারা ধরলেই কিন্তু বুঝতে পারবেন।
প্রিমিয়াম।
আর এইগুলো হচ্ছে ল্যাপ কম্বলের বিকল্প, কিন্তু ল্যাপ কম্বল কিন্তু ধুইলে সহজে শুকায় না,
হ্যাঁ ল্যাপ কম্বল, হ্যাঁ ওটা তো ধোয়াই যায় না, ল্যাপ ধোয়াই যায় না।
রাইট,
আর এটা অনায়াসে ধুইতে পারবেন, সকালবেলা ধুইবেন, বিকালবেলা গায়ে দিবেন আরামসে।
গায়ে দিব। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে চায়না কমফোর্টার এবং এসি কাঁথা কিন্তু দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ
প্রথমে আমরা এসি কাঁথা দেখিয়েছিলাম, এসি কাঁথাগুলো থাকবে দুই হাজার করে, আর কমফোর্টার যদি নেন থাকবে হচ্ছে আঠাইশশো করে।
হ্যাঁ জি
আচ্ছা
যদি আপনি এর বাইরেও কালার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপের মতো ছবি মেসেজ দেন, আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখেন, কারণ পঁচিশ সালের এই প্রথম কিন্তু কমফোর্টার এবং এসি কাঁথা লাইভ করে দিয়েছি।
জি,
লাইভটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর সরাসরি যদি আসতে চান
এটা হচ্ছে আমাদের শপের address, Dhaka new market, Banalata super মার্কেটের দ্বিতীয় তলায় সাঁইত্রিশ number shop, S A collection.
S A collection, এছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো প্রকার অ্যাডভান্স কিন্তু লাগছে না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে তারপরে কিন্তু ফুল টাকা পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি।
জি হ্যাঁ।